রংপুরের সেই বিখ্যাত যে বিসমিল্লাহ নার্সারিতে আমরা এসেছি, তো বৃষ্টির মধ্যে এসেছিলাম। আজকের দিনটা আমাদের জন্য খুব মঙ্গলসূচক। আর এই পাশে একজন কাটিং মাস্টার দেখতে পাচ্ছি, তার সাথে পরিচিত হব। ভাই, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ জিয়াদুল ইসলাম।
জিয়াদুল, আচ্ছা ওকে। তো আপনি এই মুহূর্তে যে সাইয়ানটা লাগাচ্ছেন, তো তো এটা কত বছর ধরে লাগান?
জি, এটা প্রায় আট বছর ধরে।
তো প্রথমে এইভাবে একটা টান দিতে হবে না?
হুম
দেওয়ার পর হালকা একটু কাটতে হবে ওই পাশটেও।
হুম
আচ্ছা, তারপর এখানে গেড়ে দিলেন।
হুম
এখন কাজ কি হবে? বেঁধে দেওয়া।
হ্যাঁ,
কবে বাঁধবেন এটা?
এখন
এখনই বেঁধে ফেলবেন, আগে লাগাই নিতেছেন।
হুম
এই সায়ানগুলার কাটার বয়স কি? এই যেরকম একটু কমলা হইলেই হবে, দুর্বল।
হুম
আচ্ছা, কি কি সায়ান দিতেছেন এটা?
এটা হচ্ছে সূর্য ডিম।
ওই জাপানি মিয়াজাকি যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, মিয়াজাকি সূর্য ডিম।
আচ্ছা আচ্ছা। তো এই চারাটা পাইতে হইলে ভাই সময় কয়দিন লাগতে পারে? আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
এক মাস।
এক মাসের ভিতরে এটা চারা পাওয়া যাবে।
হুম
তো দর্শক দেখেন, জাপানি মিয়াজাকির এখানে কাটিং চলতেছে। জায়েদুল ভাই প্রশিক্ষণপ্রাপ্ত প্রায় তেরো বছর যাবত আছেন তো না?
হ্যাঁ।
তো উনি কাটিং মাস্টার হিসেবে এখানে খুব নাম করা। এছাড়া উনি হচ্ছেন ভারপ্রাপ্ত ম্যানেজার। সো এই বিষয়ে রংপুরের বিসমিল্লাহ নার্সারি থেকে মিয়াজাকি কিংবা বিভিন্ন বিদেশি প্রজাতির আম যে কোনো আমই চান আমরা দিতে পারবো। তো আমাদের ফেসবুক পেজের নাম্বার এবং বিসমিল্লাহ এগ্রো নার্সারির যে নাম্বারটা আছে সেখানে আমরা দিয়ে দিব, সেখানে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের যে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে এখানেও কন্ট্যাক্ট করতে পারেন। তো অ্যাকচুয়ালি আমরা আর কি আপনাদেরকে সেবার মাধ্যমেই রাখতে চাই, একটা সুস্থ সবলভাবে যে আপনারা যেন প্রপার চারাটা পান। সবচেয়ে বড় বিষয় যেটা, আমরা বিভ্রান্তমূলক কোনো ভিডিও করি না, বাস্তবে সরজমিনে যেটা সত্য। যেমন চারাটা লাগাইছে কিন্তু ছয় মাস আগে, তো ছয় মাস পরে জানুয়ারির পরে তো জানেনই অলরেডি ডিসেম্বরের ওদিকে আমের মুকুল আসে। এই গাছের ডাল টোটাল আছে পাঁচটা। দেখেন, দেখে এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। দেখেন এখানে প্রায় দশটার মতো আম হয়েছে। তো লাগানোর ছয় মাসের ভিতরেই পর্যাপ্ত ফল আসবে এবং আমরা গ্যারান্টিও দিচ্ছি ইনশাল্লাহ। পরবর্তী একটা ভিডিও নিয়ে আবার হাজির হব। মেহেদি ফারদিন, আল্লাহ হাফেজ।